আল্লাহ। আর মেয়ে দোয়া করতেছে, আল্লাহ, আমার আগে যেন আমার স্বামীর মুখে ক্যালসিয়ামটা চলে যায়। নিজের বিবেককে প্রশ্ন করুন, বুকে হাত দিন, আত্মসমালোচনা করুন। কয়দিন আপনার বউয়ের সাথে আপনি হাড্ডি মুখত দিয়া বলছেন, আল্লাহ, বউরে রাগ দেখাইছি, ক্যালসিয়ামটা আমার বউয়ের মুখে তুমি প্রবেশ করাইয়া দাও? ঘোড়ার কচু একদিনও কই না, কি জোরে বলেন ঠিক কিনা? বরঞ্চ বলি, বউরে, মুরগি জবো করেছো, রান দুইটা আমারে আগে দাও। কি জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা স্বামী স্ত্রী মহব্বত থাকবে, যারা স্বামী স্ত্রী প্রেম নিবেদন থাকবে, 3 নম্বর নহর হলো, ওয়ানহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন। আল্লাহ বলবে, বান্দা আর কি চাও? জান্নাতীরা বলবে, রাব্বুল আলামিন, আর আমরা কিছুই চাই না, আমরা হাউজে কাউসারের পানি পান করেছি, আর ক্ষুধা লাগে না। সুবহানাল্লাহ কোন। আমরা দুধ পান করেছি, শরীরের টাচটা ভালো হয়ে গেছে। তিনটা জিনিস পান করলে, খাইলে শরীরের টাচ ভালো হয়। এক, তিনটা জিনিস পান করলে শরীরের টাচ ভালো থাকে। এক, কালো জিরা আর মেথি। দুই, মধু আর দুধ। এক, কালো জিরা আর মেথি। তিনটা জিনিস পান করলে শরীরের টাচ ভালো থাকে, বুড়া সহজে হবেন না। এক, বুখারীর হাদিস। কালো জিরা আর মেথি, যেটা বাজারে পাওয়া যায়, ডাইল মশলার সঙ্গে পাওয়া যায়, কি বললাম কোন তো? এক, কালো জিরা আর মেথি। দুই, মধু আর দুধ। দুই, মধু আর দুধ। তিন, লেবু জাতীয় যত রকমের সি ভিটামিন আছে, লেবুর শরবত, টক জাতীয় যত জিনিস আছে তার মধ্যে লেবু, লেবুর রস যদি আপনি পান করেন, খান, প্রতিনিয়ত খান, শরীরের টাচ ভালো থাকবে। সুবহানাল্লাহ কোন। তিনটা জিনিস পান করলে শরীরের টাচ ভালো থাকে, গাল ঝুলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুধের শহর, এরপরে শরবতের নহর, শরবতের নহরের কাছে যখন জান্নাতীরা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা, ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন। এই যে আমার শরবতের নহর, জান্নাতীরা শরবত পান করবে, সুবহানাল্লাহ কোন। বিচি নাই, সুবহানাল্লাহ কবেন না? জান্নাতীরা শরবত পান করবে, কি নাই? কথা কয় না, বিচি নাই। যখন শরবত পান করবে, আল্লাহ বলবেন, ঘোষণাকারী, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন। সুবহানাল্লাহ কোন। 3 নাম্বার সেক্টরে যখন আপনি যাবেন, সেটা হলো শরবতের সেক্টর। শরবত পান করবে আর চতুর্দিকে তাকাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু কি তাই রে বান্দা, যেখানে তুমি শরবত পান করবে তার পাশে একটা বাগান আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুরুন আইন কাআমসালিল লুলুইল মাকনুন ওয়া লাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। যেখানে শরবতের নহর, সেখানে ভুনা মাংস থাকবে, মাংসের মধ্যে কোনো হাড্ডি থাকবে না। সুবহানাল্লাহ কোন। ও বান্দা, কেন তুমি নাফরমানি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। নাফরমানি কেন করো, লজ্জা হয় না? তোমার তো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে তিল তিল করে তোমাকে আমি আল্লাহ বড় করেছি। সুবহানাল্লাহ কোন। সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন। একদিন তোমার নাম মৃত্যু ঘোষণা হবে, তুমি মরে যাবে, একদিন তোমার কিয়ামত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 3 নাম্বার সেক্টরের কাছে যাব, ঘাটের কাছে যাব, সেখানে ভুনানো মাংস থাকবে, সেখানে পাখির মাংস থাকবে। এই পৃথিবীর মধ্যে যত কোয়েল পাখি থেকে শুরু করে দোয়েল পাখি, দোয়েল পাখি থেকে শুরু করে আপনার যত রকমের বগুলা পাখি, যত রকমের পাখি, হালাল পাখির মাংস যত আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়ার সমস্ত মাংসের মধ্যে হাড্ডি আছে, জান্নাতের মধ্যে হাড্ডি থাকবে না, সব মাংস থাকবে। সুবহানাল্লাহ। ওস্তাদ, যে হাড্ডিগুলি কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন জান্নাতীদের যদি মন চায় আমি একটু হাড্ডি খাবো, এত সুন্দর হাড্ডি আপনার সামনে চলে আসবে, হুররা এনে দিবে। হাড্ডির মধ্যে শুধু ক্যালসিয়াম থাকবে। রাইস কুকার, প্রেসার কুকারের মধ্যে হাড্ডি গলে যেমন যায়, মুখের মধ্যে দেওয়া মাত্রই ঘুতা লাগবে না, মোমের মতো হাড্ডিগুলি গলে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই অথার জান্নাত আল্লাহ আমাদের জন্য বরাদ্দ করে রেখেছেন। জান্নাতীরা সেই শরবত পান করবে। 3 নাম্বার ঘাট, শরবত পান করার পরে আল্লাহ বলবে, মিন খামরিন, বলো তোমরা এই দুনিয়ার মধ্যে কি শরবতের সঙ্গে মিলতেছে? জান্নাতীরা বলবে, রাব্বুল আলামিন, ছাঁচি বেলের শরবত খাইছি, খালি বিচি আর আঠা। জান্নাতীরা বলবে, আল্লাহ, কট বেলের ভর্তা খেয়েছি, খুব সুস্বাদ, খালি বিচি, শিলটের না বাটিলে খাওয়া যায় না। রাব্বুল আলামিন, বিভিন্ন বেলের ভর্তা শরবত আমরা খেয়েছি, যত রকমের প্রাণ জুস শরবত খেয়েছি, এসিআই বলেন, প্রাণ কোম্পানি বলেন, হাজার রঙের জুস আর ম্যাঙ্গো তৈরি করলো, শরবত পান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লক্ষ কোটি কোটি স্বাদের চেয়েও ভিন্ন স্বাদ জান্নাতের শরবতের স্বাদ। বিচি নাই, বিচি নাই, শুধু শরবত আর শরবত, শেষ হবে না। সুবহানাল্লাহ কোন। কাকে দিবে? যারা জমি ঠেলাঠেলি করে এরা পাবে নাকি কন? এরা পাবে না। পাঁচ ব্যক্তি শরবত পাবে না। যারা মানুষের জমি ঠেলাঠেলি করে এরা পাবে না, 1 নাম্বার। 2 নাম্বার হলো যারা হালাল হারাম বুঝে না, যা পায় তাই খায়। রাতের অন্ধকারে আসছে যে চেয়ারম্যানি ভোট, আর কিছুদিন মাত্র কয়েক মাস বাকি, জোরে বলেন ঠিক কিনা? রাত 10টার সময় এসে বলছে, "সংড়া, আসসালামু আলাইকুম।" "ওয়ালাইকুম সালাম, সংড়া, কি খবর?" কয় যে, "ভোটটা হাতি মার্কা আমাকে দিস।" ওই লোকটা বলতেছে, "মোর বাপের দাদা তুই, তোক ছাড়া ভোট কাকো দেওয়া যাবে না।" দেখেন টাটকা মুসলমান কেমন মিথ্যা কথা কয়। লোকটা বলতেছে, "যখন ওয়াদা তুমি দিয়ে দিলে, মাথাটা সত্তাই দাও।" মাথাটা আগে দিল, মাথাটা সত্তাই দিল, তার মানে 500 টাকা একটা নোট দিয়ে দিল। স্বামী স্ত্রী দুইজনে আনসালাত বান্ধিয়া রাখিয়ে দিল। রাত 12টার সময় হরিণ মার্কার প্রার্থী আবার হাজির। "দোস্ত, আসসালামু আলাইকুম, আমি এসেছি।" "ওয়ালাইকুম সালাম।" দরজা খোলা মাত্র বলছে, "বস, ভোটটা আমাকে দেন।" বলছে, "হায় হায়, আমার বড় ছেলের বন্ধুর সংড়া, আপনাকে ভোট না দিয়া পারি?" কি জোরে বলেন ঠিক কিনা? 10টায় দিল একটা ওয়াদা, 500 টাকা লোভে ইমান বিক্রি হলো। রাত 11টা 12টার সময় আরেকটা ওয়াদা দিছে, দেখেন টাটকা, মাথাটা সত্তায় দিয়া বলছে, "একটু দোয়া দাও।" তার মানে আবার দিল 600, কয় যে যা, কামাই হয়ে গেল 1100। কয়শো? প্রার্থী হলো চারটা, কয়টা প্রার্থী? রাত 3টার সময় হরিণ মার্কা আসি ডাকতেছে, "সলিমুদ্দিনের বাপ, ও কলিমুদ্দিনের বাপ, এসেছি।" ও বা, দরজা খোলা মাত্রই, "ও তাই নাকি? বড় ভাইয়ের বেহেই দাঁড়াইছে, হায় বাপ, ভোটটা দিস।" "হায় হায়, আমার বড় ভাই মানে আমার গার্জিয়ান।" নাউজুবিল্লাহ বলেন। ভাষণ দেখেন, "আমার বড় ভাই মানে আমার গার্জিয়ান, আমার বড় ভাইয়ের বেহাই, হায় হায়, ভোটটা আপনাকে না দিয়া পারি?" লোকটা কয় যে, "হট তক সত্যি কথা কইছে ভাই, মাথাটা না সত্যি দোয়া দে।" ওইখানে আবার দিল 800, টাটকা হয়ে গেল কত কামাই কন, 1100 আর 800 কত হইল? 1900 হয়ে গেল। সুবহে সাদেকের ফজরের আজান দিচ্ছে, ছাতি মার্কা আসি হাজির। ছাতি মার্কা থাকলে আবার রাগ করেন না। আজ সালাম দিল, "ভাই, ঘুরতে ঘুরতে তোমার বাড়িটা খুঁজে পাইলাম।" কয় যে, "আমিও আপনার জন্য অপেক্ষা করলাম।"
ভাইয়েরা আমার, সালাম দিয়া বলছে, ভাই কেন আসছি বুঝতে তো পারছো? কয়ে, হ্যাঁ, হাই বাপ, আমার জামাইয়ের ভাইয়ের বন্ধু আপনি, আপনাক ভোট না দিয়া পারি? কয়ে, 1000 টাকা ভোটটা কিন্তু দেন। কয়ে, ঠিক আছে। ও মুসলমান, শেখ সাদী বলেন, ময়লা যদি থাকে হৃদয়ে ভরা, ময়লা যদি থাকে হৃদয়ে ভরা, যতই জপুক সে তসবি ছড়া। আরে ময়লা যদি থাকে হৃদয়ে ভরা, যতই জপুক সে তসবি ছড়া, সেটাকে পাবে না ফল, হয়ে যাবে রসাতল। জোরে বলেন ঠিক কিনা? ময়লা যদি থাকে হৃদয়ে ভরা, যতই জপুক সে তসবি ছড়া, আরে সেটাকে পাবে না ফল, হয়ে যাবে রসাতল। নিজের ইমান নিজেই গলাক্কার, নিজের ইমান নিজেই গলাক্কার, তারে ধিক্কার, তারে ধিক্কার, তারে ধিক্কার। লম্বা জামা যতই থাকুক না গায়ে, লম্বা জামা যতই থাকুক না গায়ে, মিল না থাকে যদি কাজে কথায়। কি জোরে বলেন ঠিক কিনা? লম্বা জামা যতই থাকুক না গায়ে, মিল না থাকে যদি কাজে কথায়, নবীর হাদিসে দেখ লেখাই আছে মুনাফেক। জান্নাত দুনিয়ার মধ্যে বাংলাদেশের কাজীরা সহজে জান্নাতে যাবে না বাহে। কেনে জান্নাতে বাংলাদেশের কাজীরা সহজে জান্নাতে যাবে না বা? এক নাম্বার কারণ হলো মেয়েটার বয়স 13 বছর, 5000 টাকা দিলে হয়ে যায় 18 বছর। মৌলভী সাহেব আর কাজী সাহেব আটকা পড়ে যাবে, একটা কাজীও জান্নাত যাবে না। হিসাব হবে আগে জাররাইয়ারো আর খয়রাইয়ারো। মেয়ের বয়স 12 বছর, মেয়ের বাপ মাও কাজীক ডাকিয়া বলতেছে, হুজুর, আমার মেয়ের বয়স 12 বছর, এই 5000 টাকা নেন, হালাল করে দেন। কইলে, চিন্তা করেন না, বিহানটা হইতেই না হইতেই মেয়ের বয়স হয়ে যাবে 18 বছর। ও কাজী সাহেব হুজুর, 5000 টাকা যে ঘুষ নিলেন, জেনাকারের কাতারে তোমাকে দাঁড়াতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, চাইরটা লম্বা জামা যতই থাকুক না গায়ে, মিল না থাকে যদি কাজে কথায়, নবীর হাদিস দেখ লেখায় আছে মুনাফেক। হাদিস দেখে বলে কয় আলম শাহ আলম সরকার, হাদিস দেখে বলে কয় শাহ আলম সরকার, তারে ধিক্কার, তারে ধিক্কার, তারে ধিক্কার। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুগণ, মসনা রেখে সে রাখুক দাড়ি, চুরির টাকায় যদি করো বাড়ি। লিখে দিচ্ছে চুরির টাকায় বাড়ি করিয়া লিখেছে মা বাবার দোয়া। কি জোরে বলেন ঠিক কিনা? মোয়াক্কেল, বাড়িটা তো সুদের, ইটটা কিনেছ লাভের টাকা। কি জোরে বলেন ঠিক কিনা?
মোছ না রেখে সে রাখুক দাড়ি, চুরির টাকায় যদি করো বাড়ি, ফেরেশতা এসে থাকবে না সে বাড়িতে, যতই বাড়ি হোক চমৎকার, তারে ধিক্কার, তারে ধিক্কার। হারাম কেউ খাও যদি চুপি চুপি, হারাম কেউ খাও যদি চুপি চুপি, হাজার মাথায় যদি লাগাও টুপি, আল্লাহ বলেন তারে মারো ধিক্কার, তারে ধিক্কার। কি জোরে বলেন, ঠিক কিনা? প্লিজ রাগ করিয়েন না, জায়গাটা পবিত্র। হক কথা না বললে আমি ইমাম সাহেব হাসরের ময়দানে অন্ধ করে জেনাকারের কাতারে আমাকে দাঁড় করাবে। প্লিজ রাগ করিয়েন না, বারবার অনুরোধ করছি, আপনাদেরকে গালি দেই নাই, কোরআন থেকে কথা বলছি। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 14, অল বিশ্ব শুনতেছে। আজকে বোচাগঞ্জ থেকে সকালে কল দিছে আমাকে, আপনি কি হাফেজ মামুনুর রশিদ? মনু জি। এইমাত্র ফেসবুকে আপনার ওয়াজ শুনলাম, ওয়াজ শোনা মাত্রই আমার টাকনুর নিচে ফুল প্যান্টটা ছিল, আমি খলিফার দোকানে যাইয়া এইমাত্র টাকনুর উপরে ফুল প্যান্টটা কাটিয়ে দিলাম। আপনাদের সুনাম হলো না? সুবহানাল্লাহ কোন। আরেকজনে ফোন দিয়ে বলতেছে, হুজুর আমার বাবাকে গালি দিছিলাম নীলফামারী ডমার থেকে, এইমাত্র আপনার ফেসবুকে আমি ওয়াজ শুনলাম, আমার মায়ের আর বাপের হাত ধরে আমি মাফ চাইলাম, আর আজ থেকে আমি আর বেনামাজি থাকবো না, নামাজি হয়ে গেলাম। আপনি কি শিকদারহাট পশ্চিমপাড়া জামি মসজিদের খতিব? আমি বললাম জি। কোথায় পাইলেন? কোথায় ফেসবুকে লেখা আছে শিকদারহাট পশ্চিমপাড়া জামি মসজিদের খতিব, তাই আপনাকে এই নাম্বারে কল দিলাম। কোন সুবহানাল্লাহ। সুনাম আপনাদের বাড়লো, সুবহানাল্লাহ। সারা বাংলাদেশে, সারা দুনিয়ায় ইসলামী কনফারেন্স, ইসলামী জলসা, তাফসিরুল কোরআন মাহফিল করোনা ভাইরাসের জন্য বন্ধ হয়ে গেছে। ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে সারা বিশ্বে আজকে মসজিদ থেকে আলেমদের প্রচার প্রসার সারা বিশ্বে চালানো হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ওয়ারাফা'না লাকা যিকরাক, বিশ্বময় আমি কোরআন ছড়িয়ে দিব। বাপ বেটা বায়তুল্লাহ তৈরি করছে, বেটা বলতেছে আব্বু এখানে তো কেউ নাই, আমরা যে কাবা শরীফ তৈরি করতেছি লোক কই? সুবহানাল্লাহ কোন। বেটা এবার বাপক কয়েছে আব্বু, বেটা বাপক কয়েছে আব্বু, আর বাপ বেটা কয়েছে আব্বু, মোহাব্বত কত, সুবহানাল্লাহ কোন। আব্বু ইসমাইল আমরা তৈরি করতেছি, আল্লাহ আবাদ করে দিবেন। সুবহানাল্লাহ কোন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
সুবহানাল্লাহ কোন। যখন সময় হবে, হে মোহাম্মদ, মক্কা আর মদিনা থেকে দলে দলে লোক এসে আল্লাহর তাসবিহ পাঠ করবে। সুবহানাল্লাহ। আপনি মন খারাপ করবেন না, আপনি মন খারাপ করবেন না মোহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মন খারাপ করিয়েন না প্লিজ। যখন সময় হবে, কে বলছে কোন? আল্লাহ। যখন সময় হবে, মক্কা আর মদিনা থেকে দলে দলে আপনার কাছে এসে ইসলাম গ্রহণ করবে। সুবহানাল্লাহ কোন। এই আয়াত থেকে, সূরা নাসর থেকে বোঝানো হচ্ছে, যখন সময় হবে, হাফেজ মামুনুর রশিদ, আপনি পশ্চিমপাড়া জামে মসজিদের মুসল্লিদেরকে বুঝান, আল্লাহ যখন হেদায়েতের চাবি পাঠাবে, পশ্চিম পাড়ার প্রতিটা ঘর থেকে মুসল্লিরা দলে দলে মসজিদ আবাদ করার জন্য আসবে। সুবহানাল্লাহ কোন। হেদায়েতের মালিক কে কোন? জি, আপনার 7 বিঘা মাটি আছে, আপনি 1 বিঘা মাটির ধান লাগাইছেন, 6 বিঘা মাটি ফেলাই থুইছেন, কন 6 বিঘা মাটির কি হবে? ঘাস। ওই ঘাস দিয়া কোনো কিছু হবে না, কি জোরে বলেন ঠিক কিনা? মাটির উর্বরতা নষ্ট হয়ে যাবে। এখন বাকি 6 বিঘা মাটি যদি আপনি আবাদ না করেন, আপনার বাড়িতে লাল বাতি জ্বলবে, কি জোরে বলেন ঠিক কিনা? এই মসজিদটা হলো 5 কাতার বা 6 কাতারের বিশেষ একটা মসজিদ। এই বিশাল মহল্লা, এক কাতারে যদি মুসল্লি হয় আর 6 বিঘা মাটি অর্থাৎ 6 কাতারে যদি ফেলাই রাখেন, তাহলে এই 6 কাতার ফেরেশতারা এসে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ কোন। কোথা থেকে আসবে? মক্কা মদিনা থেকে না, আপনার বাড়ি থেকে আপনার শরীরে থাকা 360টা ফেরেশতা, আপনি আসবেন না, তারা এসে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ কোন। আর আস্তে আস্তে এমন ছাটা পড়ে যাবে, আতরের দোকানে থাকলে আতরের ঘ্রাণ পাওয়া যায়, কামারের দোকানে থাকলে কামারের গন্ধ পাওয়া যায়, ছিটা বিটা লাগে, কি জোরে বলেন ঠিক কিনা? চম্বুকের সাথে লোহার সম্পর্ক হতে হতে লোহাটা একদিন চম্বুক হয়ে যায়। হুন্না বাজুকুম আওলা বিবাজ, আপনার শরীরের ফেরেশতা যখন মসজিদে আনাগোনা করবে, করতে করতে আপনিও একদিন মুসল্লি হয়ে যাবেন। আমি শুধু বুঝাচ্ছি, সুবহানাল্লাহ কোন। কে আনাবে মসজিদে কোন তো? আল্লাহ, আল্লাহ আনবে। আল্লাহ না নিজে বলছে, হাবিব, ওয়া আনযির কাল আশিরাতাকাল আকরাবিন। ঘন্টাকে ঘন্টা চলে যাবে, হাফেজ সাহেব মানুষ, শেষ হবে না, শর্টে নিয়ে আসি। আল্লাহ বলছে, 3 নম্বর যেটা সাবজেক্ট, খেয়াল আছে কিনা কন? ওয়ানহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন। এবার চলে যাব শরবতের নহরে। জান্নাতীরা শরবত পান করবে, চেহারাটাই পরিবর্তন হবে। সুবহানাল্লাহ কোন। কেমন হবে ওস্তাজি একটু খুলে বলেন। তাফহিমুল কোরআন, রুহুল বায়ান, 3838 নম্বর হাদিস। তাফহিমুল কোরআন, রুহুল বায়ান, 3780 নম্বর আর 82 নম্বর হাদিস, যে যখন ওরা পানি পান করবে, দুধ পান করবে, 3 নম্বর শরবত পান করবে, দুনিয়ার মানুষ 70,000 প্রকার রং যেমন, জান্নাতীরা সেরকম রং পরিবর্তন হতেই থাকবে।
যতবার দেখবেন তত রঙে রঙ্গিত হবে। সুবহানাল্লাহ কোন। নতুন দুলু আর নতুন দুলুয়ানি দেখেন না, নয়া শ্বশুর বাড়ি আসবে, কখনো এইটা পরে ওটা পরে ড্রেসিং টেবিলে দাঁড়ায়, মানায় না, আবার পরে মানায় না, আবার পরে মানায় না। কি জোরে বলেন, ঠিক কি না? এর চেয়েও 70,000 গুণ বেশি জান্নাতীদেরকে দেখাবে। সুবহানাল্লাহ কোন। আমার বন্ধুগণ, দুধ পান করলো, এবার শরবত পান করাইলো। আল্লাহ এবার ডাক দিয়া বলবে, বান্দা, আর কি চাও? কোরআন শুনতে ভালো লাগতেছে না কোন তো? এই পৃথিবীর মধ্যে সবচেয়ে মিষ্টি আল্লাহর কালাম, সুবহানাল্লাহ। 4 নাম্বার সাবজেক্ট এবার নিয়ে যাবে, ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। আল্লাহু আকবার। 4 নাম্বার হলো আল্লাহ তাআলা এবার মধুর নহরে নিয়ে যাবেন। খুদনি মাছির মধু বলেন, ভমরের মধু বলেন, উড়ান্ট মধু বলেন, চার পাঁচ প্রকার মধু যদি থাকে দুনিয়ার মধ্যে, আল্লাহ বলছে, বান্দারে, দুনিয়ার মধ্যে যে মধু দেখতেছো একদিন শেষ হয়ে যাবে, জান্নাতি মধু শেষ হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিয়ামত তৈরি করে রেখে দিয়েছেন। জান্নাতীরা জান্নাতের মধ্যে 4 নম্বর যেটা নহর, মধুর নহর, মধু পান করবে। দুনিয়ার মধু খান, খালি চিনি চিনি লাগে। কি জোরে বলেন, ঠিক কিনা? এক বাড়িতে গেছে, দেখেছে হান্নি কিনে আনছে, হান্নি আর চিনির রস, চিনিটা জাল দিচ্ছে, যখন গাঢ় হয়ে গেল তখন হান্নি আর চিনি, 10 কেজি চিনি আর 1 কেজি মধু মিক্স করে ফেললো, বাজারে বিক্রি করে বেড়াচ্ছে 250 টাকা কেজি। কি জোরে বলেন, ঠিক কি না? আমি বললাম, মোয়াক্কেল, মধুটা 2 নাম্বার কিভাবে করেন? কই হুজুর, এটা হলো সুধাবাবুর দোকানে পাওয়া যায়, মধুর কেমিক্যালটার নাম হলো হারনি। কি নাম বললাম? হারনি। আর এটা হলো চিনির শরবত, 10 কেজি চিনি, 1 কেজি মধু, কেউ টের পাবে না মেশিন ছাড়া। গ্রামে গ্রামে 12 মাস ধরি বেড়াচ্ছে মধু বালতিত করে, এ মধু দাঁড়া, কোথায়? কোথায় উন্ডে কাটিলাম। ফির ওই গ্রামত যাবে, মধু কোথায় পাইলে? কোথায় ওই গ্রামে কাটলাম। ওমার খালি ওই গ্রাম এই গ্রাম শেষ হয় না। কি জোরে বলেন, ঠিক কিনা? কি বৈশাখ মাস আর কি পুষ মাস, 12 মাসে মধু খালি কয় অমুক ঠে কাটলাম, তমুক ঠে কাটলাম, এই ঠে কাটলাম। অরিজিনাল মধু একটাও না। সিজনালি মধু যখন চাক কাটবে তখন নেবেন। সুবহানাল্লাহ কন। আল্লাহ বলছে জাল জুয়ারি চলবে না জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ কন। জাল জুয়ারি কথা কন, চলবে না। আল্লাহ বলছে, ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে মধুর নহর জান্নাতীরা পান করবে আর বলবে, লাকাল শুকুর, লাকাল হাম। কি বলবে বললাম কন? লাকাল শুকুর, লাকাল হাম, তোমারে উপর শুকুর আর তোমারে প্রশংসা। সুবহানাল্লাহ। ফিনিশিং হলো, ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাতি ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম। ও বান্দারা, হপলেস খাইও না, মনটা খারাপ করিও না, আমি আল্লাহ জান্নাতের মধ্যে অগণিত ফলের গাছ, ফল ফলাদির গাছ আমি আল্লাহ বিনা ডালে তোমাদের জন্য রিজার্ভ করে রেখে দিয়েছি। আজকের জুমার আলোচনা জান্নাতের আলোচনা সাবজেক্ট। কি সাবজেক্ট বললাম কোন? জান্নাতের আলোচনা। আগামী জুমায় হবে ইনশাআল্লাহ জাহান্নামের আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা সকল জাতিকে, মুসলিম উম্মাকে, আল্লাহওয়ালাদেরকে, নারী আর পুরুষকে জান্নাত নসিব করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।